আগামীতে যারা ইন্ডিয়ার সেবাদাস হওয়ার লাইনে আসতে চান, এই ইতিহাসটা মাথায় রেখেন, কামে দিবে। বাংলাদেশে ইন্ডিয়ার সেবাদাসদের কোনো জায়গা নাই।
ইন্ডিয়া থেকে ডাক্তার না, হাসিনাকেই চাই। PinakiBhattacharya কি আজ ভারতীয় প্যাকেট খুলে শেখ হাসিনাকে ফেরত আনতে চাইলেন? এই মন্তব্য যদি আপনি এখনও না শুনে থাকেন তাহলে অনেক কিছুই মিস করেছেন।
যেটা ইন্টারেস্টিং কথা বলি, হ্যাঁ, বাংলাদেশের তিনটা ইন্ডিয়ার সেবাদাস শাসক ছিল, মুজিব, এরশাদ আর হাসিনা। তিনজনের পরিণতি এক, ক্ষমতা থেকে উৎখাত।
আজকের ভিডিওতে এমন এক বিস্ময়কর বক্তব্য নিয়ে হাজির হয়েছি যা বাংলাদেশের রাজনৈতিক আকাশ বাতাসকে কাঁপিয়ে দিয়েছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে PinakiBhattacharya একটি পোস্ট দিয়েছেন, যেখানে তিনি সরাসরি বলেন, ইন্ডিয়া থেকে কোনো ডাক্তার বা চিকিৎসা সামগ্রী নেবেন না। প্রফেসর ইউনূস সরকারকে সতর্ক করছি। আমরা একমাত্র যে জিনিস ইন্ডিয়া থেকে আনন্দের সাথে গ্রহণ করব তা হচ্ছে শেখ হাসিনা এবং ভারতে পালিয়ে থাকা তার দলের লোকজনদের। এটা কি শুধু রসবোধ নাকি রাজনৈতিক ডিপ্লোম্যাটিক স্টেটমেন্ট? এই বক্তব্যে কয়েকটা স্পষ্ট বার্তা আছে। প্রথমত, পিনাকী ভারতের স্বাস্থ্যসেবা ও ঔষধ সামগ্রী নিয়ে স্পষ্টতই অনাস্থা প্রকাশ করছেন। দ্বিতীয়ত, প্রফেসর ইউনূসের সরকারকে আগে থেকেই ভারতের উপর নির্ভরশীল না হতে পরামর্শ দিচ্ছেন। তৃতীয়ত, শেখ হাসিনা ও তার ঘনিষ্ঠ নেতাদের ভারতীয় আশ্রয়প্রাপ্ত হিসেবে ব্যঙ্গ করে বলেছেন, ওদেরই ফেরত পাঠাও। রাজনৈতিকভাবে এই স্ট্যাটাস একদম নিপুণ তীর, যেখানে হাসিনার ভারত ঘেঁষা ইমেজকে সামনে এনে জনগণের আবেগে আঘাত করা হয়েছে। এই স্ট্যাটাস ভাইরাল হয়েছে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই। ফেসবুক, টেলিগ্রাম, ইউটিউব সব জায়গায় ঘুরছে এই একটাই কথা, ভারত থেকে ডাক্তার নয়, হাসিনাকে ফেরত পাঠাও। আপনি কি মনে করছেন PinakiBhattacharya এই বক্তব্য রাজনৈতিকভাবে যুক্তিসঙ্গত, নাকি এটি একটি চমক তৈরি স্টাইল? নিচে কমেন্টে আপনার মতামত জানান। এই প্রতিবেদনটিকে বেশি বেশি শেয়ার করুন, যাতে সবাই জানে বাংলাদেশের রাজনীতির আড়ালের এই গোপন তথ্য। আর হ্যাঁ, আপনি যদি সত্য ও সাহসের পক্ষে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। Rohan Raj, Channel RA News Desk.